নিজেকে সুন্দর রাখার জন্য আমরা স্কিনে বিভিন্ন রকমের ক্রিম, লোশন, ময়শ্চারাইজার ব্যবহার করে থাকি, তবেই না আমাদের স্কিনটা অনেক বেশি সুন্দর দেখায়। তো আমাদের ঘরের প্রত্যেকটা ফার্নিচারকে সুন্দর রাখার জন্য আমাদের এক্সট্রা কেয়ার করা দরকার। আমি টেবিলটা গত এক মাস আগে বানিয়েছি। তো টেবিলের যত্ন নেওয়ার জন্য একটা সেলুলয়েড কভার এনেছি। এটা আমি অনলাইন শপ থেকে এনেছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখা ভালো, আমার কয়েকজন আপুরা কমেন্ট করেছিল, দিদি এই টেবিলটা কি কাঠের তৈরি এবং এই টেবিলটার দাম কত পড়েছে, সবটাই আজকের ভিডিওতে জানাবো। চলেন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার আর একটা ভিডিওতে। আশা করি আপনারা অনেক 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 বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি টেবিলের জন্য একটা সেলুলয়েড কভার কিনেছি। যেহেতু টেবিলের যত্ন নিচ্ছি তাই সেলুলয়েড কভারটি এনেছি। আর টেবিলটাও নতুন, তাই ভাবলাম টেবিলে স্ক্র্যাচ পড়ে যাওয়ার আগে আগের থেকেই আমি একটা কভার ব্যবহার করি। তো কভারটা আমি অনলাইনে বেশ কিছুদিন ধরে এই কভারগুলো আমার চোখের সামনে দিয়ে ঘুরঘুর করছিল। ভাবছিলাম কোন পেজ থেকে নেওয়া যায়, বেশ কিছু পেজে নক দিয়েছি, এত এত দাম চায়, আসলে কিনা সাধ্যের বাইরে চলে গিয়েছিল। তারপরেও আমি আশা ছাড়িনি। তো আশা করতে করতে আমার সময় লেগে গিয়েছে প্রায় পনেরো থেকে বিশ দিন। তো এই বিশ দিনেই আমি একটা পেজ সিলেক্ট করে নিয়েছি, সেই পেজ থেকে আমি অর্ডার করেছি। ওনার ব্যবহারগুলো দেখে আমি এত এত প্রশ্ন করেছিলাম, সব প্রশ্নগুলোর উত্তর খুব সুন্দরভাবে দিয়েছিল, যার কারণে ওনার ওনার কাছে আমার মনে হলো যে এনার কাছ থেকে নেওয়া যায় এবং দামটাও অনেকটা রিজনেবল ছিল। ওনার পেজ লিঙ্কটা ক্যাপশনে মেনশন করে দিব, চাইলে আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন। তো আমি আমার টেবিলের মাপ, সাইজ সবটাই বুঝিয়ে দিয়েছিলাম সুন্দর করে। তারপরে উনি সুন্দর করে একদম বাবলস পেপার দিয়ে এটাকে যত্ন সহকারে পাঠিয়ে দিয়েছিল। এই তো কভারটা খুলে নিয়েছি। আসলে কভারটা বিছানোর জন্য এতটা চেষ্টা চালিয়েছি এদিক থেকে ওদিক থেকে, আমি আমরা কোনো ভাব থেকেই সেট করতে পারছিলাম না, কারণ কভারটা দেওয়ার সাথে সাথেই গ্লাসের সাথে টেনে ধরছিল, তাই আমরা ফিটিং করতে পারতেছিলাম না। তারপরে আমরা চার সাইডটাকে একটু বেশি বেশি করে রেখে তারপরে এভাবে কেটে ফেলে দিচ্ছিলাম। আসলে দৈর্ঘ্যটা আপনি আপনার মাপ মতো নিতে পারেন, প্রস্থটা যতটুকুন থাকবে এতটুকুন ফেলে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ প্রস্থর এই সাইডটা আমার বেশি হয়ে গেছে, এটা কেটে রেখে দিয়েছি, আমি অন্য কাজে হয়তো ব্যবহার করব। তো যেহেতু আমার ঘরে বাচ্চারা আছে তাই আমি এই কভারটা আগে থেকেই নিয়ে নিয়েছি যাতে দাগ পড়ে না যায়। তো যেহেতু আমি গরিব মানুষ, আমি টেবিলে তেমন কিছু আমি সাজানোর মতন আমার ঘরে কিছুই নেই, আমি জাস্ট একটা আর্টিফিশিয়াল মানে পাতাবাহারের গাছ রেখে দিয়েছি। আর এই তো আমি বসে বসে জিলাপি খাচ্ছি। যাই হোক, আমার দিদিরা কমেন্ট করেছিল যে টেবিলটা দিদি অনেক সুন্দর হয়েছে, কি কাঠের? এটা ছিল আমার আকাশমণি কাঠের। তো প্রাইস পড়েছিল আমার বাসা পর্যন্ত আনতে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। আমি থাকি ছোট্ট একটা শহরে, কিন্তু আমি গ্রামের এক আত্মীয় দিয়ে বানিয়েছি এই টেবিলটা। যেহেতু আত্মীয় বানিয়ে দিয়েছে সেহেতু কাঠটা ছিল বেশ সারি এবং টেবিলটা কালারটাও বেশ সুন্দর করে করে দিয়েছিল। এবং এটা কিন্তু কোনো রকমের বার্নিশ দিইনি, জাস্ট একটা চাচের ডলা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, ফাইনাল লুকটা হচ্ছে এটাই। তো পরবর্তীতে হাতে টাকা আসলে টেবিলটাকে আরও একটু সাজিয়ে নিব। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। তবে হ্যাঁ, শহর থেকে বানালে তোমাদের কস্টিং খরচটা আরও অনেক বেশি বেড়ে যাবে। যাই হোক, যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। বাইবেন, টেক কেয়ার।